So guys, এই ভাইটা আমাকে এসে বলতেছে ভাই আপনার সাথে আমি একটা চ্যালেঞ্জ করব, ঠিক আছে? বলতেছে, আমি বললাম ভাই কী চ্যালেঞ্জ? কয় বান্ডিল আপনার কাছে কত ডি আছে, গান কালেকশন কত ডি আছে। সো গাইস, আমি তার অ্যাকসেপ্টটা কিন্তু অলরেডি আমি অ্যাকসেপ্ট করে নিই। এটি বলতেছে ওকে ভাই, আমি বললাম আচ্ছা আপনার সাথে আমি খেলবো, ওকে তাহলে একটা কাস্টম বা চ্যালেঞ্জ হয়ে যাক। তারপর গাইস কী আর করবো, বান্ডেল আমি দেখাবো। তাকে বললাম ভাই আপনি আগে দেখান, বা সে বললো ভাই আপনি আগে দেখেন, ঠিক আছে? কার কাছে কত বান্ডেল, 5 পয়েন্ট করে সে পাবে আর 5 পয়েন্ট করে আমি পাবো। যদি আমি দেখাইতে পারি সে পাবে। ওই যে গাইস অলরেডি কিন্তু একটা বান্ডেল দেখাইছে, আমি বলছি ভাই এটা কিন্তু আমার কাছে নাই, কারণ না এটা ভুয়া বাসের বান্ডেল, কিন্তু আমি এটা নেই নাই বান্ডেলটা, ঠিক আছে কোনো সমস্যা নাই, আমি একটা দেখাই। আচ্ছা ভাই এই বান্ডেলটা দেখান তো আপনি, কেন আপনার কাছে নাই? আরে ভাই বলতেছে আমার কাছে নাই। ওকে কোনো সমস্যা নাই ভাই, এখন আপনি একটা দেখান। আমার কাছে ডাউনলোড নেই, ডাউনলোড করে নিই আগে, 1 মিনিট। সো গাইজ ডাউনলোড করা কিন্তু অলরেডি কমপ্লিট হওয়ার পর্যায়ে দেখি, ও মাই গড, এই বান্ডেল তো ভাই আমার কাছে নাই, কারণ এটাও মনে হয় বুয়া পাসের বান্ডিল, আমি ভাই জানি না। ওকে হাসাহাসি করার তো মানে দেখতেছি না, ঠিক আছে? আমি একটা কিন্তু একটা বান্ডেল দেখাইবো, জোস বান্ডেল। এই যে ভাই তুমি এটা দেখো তো। কেন কেন বলতেছো কেন নাই, তোমার চাপে পড়ে গেছো তো? আচ্ছা কোনো সমস্যা নাই। এটা ভাই আমি 20,000 ডায়মন্ড দিয়ে নিছি মিয়া, বুঝছো?
শয়তানের সবে তোরে আয়।
ওকে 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 সব বাদ ভাই, এখন তুমি দেখো বান্ডিল, কি বান্ডিল দেখাইছো? আরে ভাই ডাউনলোডই হইতেছে না মিয়া, খারাপ আমি তোমার ডাউনলোড করে লই। তা ও ভাই সাব, এটা তো ম্যাজিক কিউবের বান্ডিল ভাই, এই বান্ডিল ভাই আমার কাছে নাই। ওকে আমি এমন একটা বান্ডেল দেখাবো, তুমি দেখলে ঠিক আছে একদম হাউ খেয়ে যাবা মিয়া, অনেক স্টক করবা। খারাপ আমি তোমার বান্ডেল দিয়ে দিচ্ছি। আরে কই গেলে কই গেলে কই যাইতে পাইতেছি না মিয়া। আর এই যে এটা দেখাও। কি দেখাইতে তো পারলা না, হ্যাঁ খারাপ আগে ডাউনলোড হলো তারপর তোমরা দিয়ে দিছি। সো গাইস দেখাও এটা তোমার বান্ডিল, দেখি এই বান্ডিলে কি আছে কি। এখন তোমার হাওয়া কমকে হয়ে গেল। ওকে ভাই এখন তুমি একটা বান্ডিল দেখাও, আমার এখন দেখা শেষ এভরিথিং। আমাদের কত পয়েন্ট হইলো এটাই তো ভুলে গেছি।
ওই ভাই, এটা কি দেখাইলা?
শয়তানের সবে তোরে আয়।
ওরে ভাই, এটাও তো আমার কাছে নাই, এখন কি দেবো? আচ্ছা ভাই, আমি তোমার একটা জিনিস দেখাই, তুমি পারলে খাও, একটু খুঁজে লই। এটা না, এটা না, আরেকটা। খাড়াও খাড়াও, এক মিনিট খুঁজে লই, কোনটা দেখামু খুলে তো পাইতেছি না, কোনটা দেখাই। আচ্ছা তুমি এই, হ্যাঁ, এই চলে গেছে গা, আই হায়। ভাই সিরিয়াসলি ভাই, আমারে ভাই ভয় ভাই চলে গেছে বুঝছো? তাহলে ভাই আমি উইনার।